Hey guys, welcome back to my channel. West Bengal A N M G N M nursing entrance দু হাজার চব্বিশ এই এক্সামের প্রিপারেশানের জন্য আজকে আমরা লাইফ সায়েন্স ক্যাটাগরি ওয়ানের কিছু প্রিপারেশান নেব, যেখানে আমরা লাইফ সায়েন্স থেকে কিছু কোয়েশ্চেন ডিসকাস করব, যেটা হচ্ছে পনেরোটা কোশ্চেন এখানে রয়েছে। সেই পনেরোটা কোশ্চেন অবশ্যই তোমরা নিজেরা ট্রাই করবে করার, অ্যান্ড then তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা কত পেলে। এখানে যে কোশ্চেন সেট আমি রেখেছি পনেরোটা কোশ্চেনের, সেই কোশ্চেনের যে লেভেল সেটা হচ্ছে মডারেট টু হার্ড, ঠিক আছে। ইজি কোশ্চেন আমি এখানে রাখিনি, মডারেট টু হার্ড লেভেল রেখেছি, কারণ তোমাদের সবসময় একটু অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে হবে। কোয়েশ্চেন যদি মডারেট হয় বা কোয়েশ্চেন যদি হার্ড হয় তাহলে সেক্ষেত্রে আনসার করতে যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। বেসিক কোয়েশ্চেন্স তোমরা অনেক করবে, কমন যে কোয়েশ্চেনগুলো সেটা তোমরা অনেক করবে, কিন্তু কিছু অ্যাডভান্স কোয়েশ্চেন তোমাদের অবশ্যই করতে হবে। সেই অ্যাডভান্স কোয়েশ্চেনের জন্যই কিন্তু তোমার ডিফারেন্সটা আসবে এবং তোমার র্যাঙ্ক ভালো আসবে, কারণ কমন কোয়েশ্চেনগুলো সবার জন্যই কমন হবে, ঠিক আছে। ডিএনএতে কোন রকমের শর্করা থাকে, বা ডিএনএ দ্বিতন্ত্রী না একতন্ত্রী, বা ডিএনএর সাথে আরএনএর মেন বৈশিষ্ট্য কী, কে প্রোটিন সংশ্লেষ করে, কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়, এগুলো হচ্ছে আমরা জানি খুবই জেনারেল কোশ্চেন, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরাই পারবে, এখানে কিছু স্পেশালাইজেশন নেই। তো সেক্ষেত্রে যারা তোমরা ভালো র্যাঙ্ক করতে চাও তোমাদের অবশ্যই কিছু ইম্পর্টেন্ট এবং অ্যাডভান্স লেভেলের কোশ্চেন কিন্তু প্র্যাকটিস করে রাখতে হবে। তো চলো আজকে তার জন্যই আমরা এই ভিডিওটা স্টার্ট করি, কোনো ওয়ে টাইম ওয়েস্ট না করে let's start the video. First question এখানে দেখো কি রয়েছে। ফার্স্ট কোশ্চেনে বলা আছে, কি বলা আছে যে জেনেটিক ডিএনএ ছাড়া জেনেটিক ডিএনএ ছাড়া ব্যাকটেরিয়ার যে অতিরিক্ত ডিএনএ থাকে তা হলো, অপশান দেখো কী কী রয়েছে, প্লাসমিড, নিউক্লিয়য়েড, জেনোফোর নাকি এপিজোম। দেখো ডিএনএ ছাড়া ব্যাকটেরিয়ার যে একটা জেনেটিক মেটেরিয়াল সেটাকে আমরা বলি নিউক্লিয়য়েড বা জেনোফোর, ঠিক আছে। এখানে যে অপশান রয়েছে নিউক্লিয়য়েড বা জেনোফোর, এই দুটো কিন্তু একই কথা। কোনো একটা ব্যাকটেরিয়ার দেহে, কোনো একটা ব্যাকটেরিয়া, আমি সাপোজ এখানে একটা ছবি আঁকি ব্যাকটেরিয়ার, সেই যে ব্যাকটেরিয়া এর ক্ষেত্রে একটা গোলাকার ডিএনএ থাকে যেটা হচ্ছে তার জেনেটিক মেটেরিয়াল, তাছাড়াও আরও কিছু গোলাকার ডিএনএ পাওয়া যায়, ঠিক আছে। জেনেটিক মেটেরিয়াল ছাড়াও ব্যাকটেরিয়া দিয়ে আরও কিছু ডিএনএ আমরা পাবো, যেটাকে আমরা কি বলবো, সেটা হচ্ছে প্লাসমিড। অপশন এ হবে এখানে কারেক্ট আনসার, প্লাসমিড, ঠিক আছে। সেই প্লাসমিড বিভিন্ন রকমের হয়, এ প্লাসমিড হয়, colchicine plus C O L plasmid, তারপরে এরকম কিন্তু অনেক ধরনের প্লাসমিড রয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা দেখবো, দু নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো। দু নম্বর কোশ্চেনে বলা আছে এককোষী ইউক্যারিওট দেখা যায়। এই ধরনের যে কোশ্চেনগুলো, এই এককোষী ইউক্যারিওটকে, এককোষী প্রোক্যারিওটকে, ঠিক আছে, বা প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিকের মধ্যে ডিফারেন্স, এই জিনিসগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়বে। এটা হচ্ছে একদম বেসিক লাইফ সায়েন্সের কোশ্চেন অ্যাটেন্ড করতে গেলে তোমাকে এই বেসিক জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। তো অপশন দেখো এককোষী ইউক্যারিওট কারা, অপশন কি কী আছে, ছত্রাক, মোনেরা, আর্কিয়া আর প্রোটিস্টা। তো এর মধ্যে এককোষী ইউক্যারিওট হচ্ছে প্রোটিস্টা, ঠিক আছে, প্রোটিস্টা হচ্ছে এককোষী ইউক্যারিওট, এবং মোনেরা কি, মোনেরা হচ্ছে এককোষী প্রোক্যারিওট। দুজনেই এককোষী, কিন্তু ডিফারেন্সটা কোথায় আসে, কেউ একজন ইউক্যারিওট, কেউ হচ্ছে প্রোক্যারিওট। ইউক্যারিওট বলতে সেখানে আদর্শ নিউক্লিয়াস থাকবে এবং প্রোক্যারিওট বলতে সেখানে আদর্শ নিউক্লিয়াস থাকবে না, ঠিক আছে।
তিন নম্বর কোশ্চেন দেখো এখানে কি রয়েছে। তিন নম্বর কোশ্চেন বলা আছে কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ। বিভিন্ন রকমের রোগ আছে, তো সেই রোগগুলোর যে অণুজীব, সেই রোগগুলোর জন্য যে রেসপন্সিবল মাইক্রো অর্গানিজম, সেগুলো কিন্তু ডিফারেন্ট ক্যাটাগরির হয়। কখন আমরা দেখি কোনো রোগ হচ্ছে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, কোনো রোগ হয় ভাইরাসের জন্য, বা কোনো রোগ হয় প্রোটোজোয়ার জন্য। তো সেই কোন রোগটা কিসের জন্য হচ্ছে তোমরা ভালোভাবে জেনে রাখবে। একটা ছক করে তোমরা এটা নোট করে রাখতে পারো আর সেটা মুখস্থ করতে পারো। তো প্রোটোজোয়া ঘটিত রোগ কোনটা? অপশন দেখো কী রয়েছে, পোলিও, ম্যালেরিয়া, যক্ষা নাকি ফাইলেরিয়া। প্রথম কথা পোলিও। পোলিও হচ্ছে একটা কী ঘটিত রোগ? পোলিও হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে। Polio is a viral disease. Next রয়েছে ম্যালেরিয়া। ম্যালেরিয়া হচ্ছে প্রোটোজোয়া ঘটিত রোগ এবং কোন প্রোটোজোয়া? সেটা হচ্ছে প্লাজমোডিয়াম, ঠিক আছে। তারপর হচ্ছে যক্ষা। যক্ষা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং ফাইলেরিয়া। ফাইলেরিয়া কী ঘটিত রোগ? কৃমি ঘটিত রোগ, ঠিক আছে। ফাইলেরিয়া হচ্ছে কৃমি ঘটিত রোগ। তো এগুলো আমরা জানলাম। দেখো তোমরা কোনটা কী ঘটিত রোগ সেটা পড়বেই, প্লাস তার সাথে কী হচ্ছে সেটার বাহক এবং সেই বাহকের মধ্যে কোন অণুজীবটা থাকছে। যেমন ধরো ম্যালেরিয়ার জন্য আমরা জানি স্ত্রী অ্যানোফিলিস মশা, ম্যালেরিয়ার জন্য তাই হচ্ছে প্রোটোজোয়া, কিন্তু আমাকে এইটাও জানতে হবে সেই প্রোটোজোয়াটার নাম কি, তার নাম হচ্ছে প্লাজমোডিয়াম। তো এইভাবে তোমরা একটা ছক করে কিন্তু এটা পড়ে রাখবে, রোগের নাম, সেই রোগের জন্য দায়ী কোন প্রকার অণুজীব, সেই অণুজীবের নাম কি, তার বাহককে, এরকম একটা ছক করে তোমরা অবশ্যই এটা কিন্তু পড়ে রাখবে। এখান থেকে একটা কোশ্চেন কিন্তু তোমরা অবশ্যই পাবে। নেক্সট কোশ্চেন দেখো চার নম্বর কোশ্চেনে কি রয়েছে এখানে, কোন প্রকার ভাজক কলা উদ্ভিদের বৃদ্ধি ঘটায়? অপশন কি কি আছে? পার্শ্বস্থ ভাজক কলা, নিবেশিত ভাজক কলা, অগ্রস্থ ভাজক কলা নাকি গৌণ ভাজক কলা। তো উদ্ভিদের বৃদ্ধি ঘটায় কোন প্রকার ভাজক কলা? উদ্ভিদের বৃদ্ধির জন্য দায়ী হচ্ছে অগ্রস্থ ভাজক কলা। অপশন সি হবে এখানে কারেক্ট আনসার, অগ্রস্থ ভাজক কলা। পার্শ্বস্থ ভাজক কলা কি? যদি বলা হয় যে উদ্ভিদের প্রস্থের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, ঠিক আছে, সেটা হচ্ছে পার্শ্বস্থ ভাজক কলা। দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় অগ্রস্থ ভাজক কলা এবং প্রস্থের বৃদ্ধি ঘটায় পার্শ্বস্থ ভাজক কলা। নেক্সট কোশ্চেন আমরা দেখব পাঁচ নম্বর কোশ্চেনে কি রয়েছে, সংকর লম্বা মটর গাছের সাথে বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরণ ঘটালে উৎপন্ন বিশুদ্ধ লম্বা মটর গাছ হবে। বিশুদ্ধ লম্বা মটর গাছ কত পার্সেন্ট উৎপন্ন হবে? এখানে সংকরণ ঘটানো হয়েছে কোন দুটো উদ্ভিদের মধ্যে, সেটা হচ্ছে সংকর লম্বা মানে আমরা জানি ক্যাপিটাল টি স্মল টি, তার সাথে ক্রস করা হবে কার? বিশুদ্ধ বেটে মানে স্মল টি স্মল টি। এখানে যে চেকার বোর্ডটা আমরা পাবো সেই চেকার বোর্ডটা আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, স্মল টি স্মল টি, এবং এখান থেকে আমরা দু প্রকারের গ্যামেট পাবো ক্যাপিটাল টি স্মল টি, এবং এখান থেকে এক প্রকারেরই পাবো স্মল টি স্মল টি। তো সেক্ষেত্রে এখানে আমরা চেকার বোর্ডটা করে নিব ক্যাপিটাল টি স্মল টি এবং স্মল টি স্মল টি। এক্ষেত্রে প্রথম যে আমরা জীবটা পাবো এখানে সেটা হবে ক্যাপিটাল টি স্মল টি, এখানে পাবো স্মল টি স্মল টি, এখানে পাবো ক্যাপিটাল স্মল, এখানেও পাবো স্মল স্মল। অর্থাৎ এখানে আমরা যে জীবগুলো পেয়েছি সেগুলো কী রকমের?
দুটো পেয়েছি, মানে ফিফটি পার্সেন্ট আমরা পেয়েছি সংকর লম্বা এবং ফিফটি পার্সেন্ট আমরা পেয়েছি বিশুদ্ধ বেটে। কোনো বিশুদ্ধ লম্বা মটর গাছ কিন্তু আমরা এখানে পাইনি, অর্থাৎ কোনো বিশুদ্ধ লম্বা মটর গাছ পাওয়া যাবে না, মানে সেটার আনসার কত হবে? Zero percent. দেখো এখানে যে সংকরায়নটার কথা বলা ছিল যে বিশুদ্ধ বেটের সাথে সংকর লম্বা, ঠিক আছে, এই যে সংকরায়ন এটাকে বলা হয় কি বলতো? টেস্ট ক্রস, ঠিক আছে। বিশুদ্ধ বেটের সাথে যখন সংকর লম্বা বা হেটেরোজাইগাস জীবের যে সংকরায়ন সেটা হচ্ছে টেস্ট ক্রস, ওকে। এবং দেখো আরেকটা জিনিস আমি তোমাদের বলে দিই, এখানে যেহেতু বলা ছিল বিশুদ্ধ লম্বা মটর গাছ, তাই আমরা করতে পারিনি, জিরো পার্সেন্ট করতে হয়েছে। যদি বলতো শুধু লম্বা মটর গাছ, তাহলে সেটা সংকর লম্বা না বিশুদ্ধ লম্বা মেনশন করা নেই, তাহলে আমাদের শুধু লম্বা হিসেবে সংকর লম্বাকে আমরা ধরতাম, সেক্ষেত্রে কিন্তু আনসার তো ফিফটি পার্সেন্ট। তাহলে তোমরা মনে রাখবে যে টেস্ট ক্রস হচ্ছে হেটেরোজাইগাস জীবের সাথে প্রচ্ছন্ন জীবের, ঠিক আছে, হেটেরোজাইগাস সাথে প্রচ্ছন্ন জীবের যে সংকরণ সেটা হচ্ছে টেস্ট ক্রস, সেখানে ফিনোটাইপ আর জিনোটাইপ দুটো অনুপাতই কত হবে? One is to one. Next question আমরা দেখে নেবো ছ নম্বর কোশ্চেনে কী রয়েছে। দেখো এখানে কোষ বিভাজনের কোন দশায় সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়? সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার কি? সেন্ট্রোমিয়ারের মাধ্যমে কি হয়, একটা ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড, সেই ক্রোমাটিড দুটো অ্যাটাচ থাকে হচ্ছে সেন্ট্রোমিয়ার অঞ্চলে। যখনই সেই সেন্ট্রোমিয়ার বিভাজন হয়, সেন্ট্রোমিয়ার বিভাজন ফলে কি হয়, ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড সেটা আলাদা হয়ে যায়, ঠিক আছে। তো অপশন দেখো কী কী আছে, চারটে অপশন থাকবে অবভিয়াসলি এখানে, prophase, metaphase, anaphase, telophase. Centromere কখন বিভাজন হবে? সেন্ট্রোমিয়ার বিভাজন হবে অ্যানাফেজ দশায়, ঠিক আছে। আর এই সেন্ট্রোমিয়ার বিভাজনের ফলে কিন্তু এই যে অ্যানাফেজ চলন সেটা কিন্তু পসিবল হয়। যদি সেন্ট্রোমিয়ার বিভাজন না হতো তাহলে কিন্তু পুরো যে ক্রোমোজোম, ক্রোমাটিডটার একদিকে যেত না, পুরো ক্রোমোজোমটাই হয়তো একদিকে চলে যেত, ঠিক আছে। তো মনে রাখবে তোমরা সেন্ট্রোমিয়ারটা বিভাজন হচ্ছে অ্যানাফেজ দশায়। নেক্সট কোশ্চেন দেখো সাত নম্বর কোশ্চেন কী রয়েছে, কোথায় আরবিসি এবং ডাব্লিউবিসি দুটোই তৈরি হয়? অপশন রয়েছে অ্যাড্রেনাল, থাইরয়েড, থাইমাস নাকি বোন ম্যারো। আরবিসি এবং ডাব্লিউবিসি অর্থাৎ রেড ব্লাড সেল এবং হোয়াইট ব্লাড সেল, এই দুটোই তৈরি হয় কোথায়? দুটো তৈরি হয় বোন ম্যারোতে বা অস্থি মজ্জায়। অপশন ডি এখানে হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন আমরা দেখব আট নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, বলা আছে হৃৎপেশি হলো, হৃৎপেশি মানে আমরা বুঝতেই পারছি হৃৎপিণ্ডের পেশির কথা এখানে বলা হচ্ছে, তো সেটা কী প্রকারের পেশি? অপশন দেখে নাও এখানে কী কী রয়েছে, সরেখ ও ঐচ্ছিক পেশি, তারপর রয়েছে সরেখ ও অনৈচ্ছিক পেশি, নেক্সট আছে মসৃণ ও ঐচ্ছিক পেশি নাকি মসৃণ ও অনৈচ্ছিক পেশি।
হৃৎপেশি কী হবে? হৃৎপেশি হচ্ছে সরেক এবং অনৈচ্ছিক পেশি, ঠিক আছে। অনৈচ্ছিক কেন? কারণ হৃৎপেশি আমাদের ইচ্ছে মতো কিন্তু কন্ট্রাকশন বা রিল্যাক্সেশন হয় না, হৃৎপেশি কিন্তু অটোমেটিক কন্ট্রাকশন রিল্যাক্সেশন হচ্ছে, সেটা আমাদের। নেক্সট হচ্ছে সরেক, নেক্সট দেখো এখানে কি আছে অপশন এতে সরেক এবং ঐচ্ছিক পেশি। সরেক ঐচ্ছিক পেশি কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে আমাদের যে চলন ও গমনে সাহায্য করে যেসব পেশি, সেগুলো হচ্ছে সরেক এবং ঐচ্ছিক পেশি। এবং মসৃণ, মসৃণ যে পেশি, মসৃণ অনৈচ্ছিক পেশি যেগুলো, মসৃণ অনৈচ্ছিক কোনগুলো হবে? যেটা হচ্ছে আমাদের জিআই ট্র্যাক্টে পাওয়া যায়, মানে পরিপৌষ্টিক নালীতে আমরা যে বা আন্তর্যন্ত্রের যে পেশি সেগুলো হচ্ছে আমার মসৃণ ও অনৈচ্ছিক পেশি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখে নেবো আমরা ন নম্বর কোশ্চেনে কী রয়েছে দেখো, কোনটি ব্যাকটেরিয়া কোষে থাকে না? অপশন কী কী আছে? মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়য়েড, রাইবোজোম আর কোষপর্দা। ব্যাকটেরিয়া কোষে কী থাকে না আমরা জানি, পর্দা ঘেরা কোনো কোষাঙ্গাণু থাকে না। তো এখানে কী হবে right answer? Mitochondria. Mitochondria bacteria কোষে কিন্তু পাওয়া যায় না। মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে কী পাওয়া যায় ব্যাকটেরিয়া কোষে? মেসোজোম, ঠিক আছে। ব্যাকটেরিয়া কোষে আমরা কী পাবো? মেসোজোম, যেটা ব্যাকটেরিয়ার কোষ পর্দা থেকে তৈরি হয়। নেক্সট কোশ্চেন দেখবো আমরা দশ নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে, ডোমেন আর্কির অন্তর্গত নয় কোনটি? কোনটা ডোমেন আর্কির অন্তর্গত নয়? আমরা জানি জীবনের তিনটে ডোমেন রয়েছে, আর্কি ব্যাকটেরিয়া, you bacteria এবং ইউক্যারিয়া। তো এখানে তোমাদের চেয়েছে আর্কির আন্ডারে কোনটা নয়। অপশন দেখে নাও, মিথানোজেন, হ্যালোফিল, অ্যাসিডোফিল আর স্পাইরোকিটস। আর্কির অন্তর্গত নয় কোনটা? স্পাইরোকিটস। স্পাইরোকিটস কিন্তু আর্কির অন্তর্গত নয়। বাকি যে তিনটে এখানে রয়েছে মিথানোজেন, হ্যালোফিল, অ্যাসিডোফিল, এই তিনটে কিন্তু আর্কির অন্তর্গত। এইরকম কোশ্চেনই কিন্তু I think এই কোশ্চেনটাই তোমাদের হয়তো দু হাজার বাইশে ক্যাটাগরি টু হিসেবে এসেছিল, ঠিক আছে। তো এই ধরনের কোশ্চেনও কিন্তু আসতে পারে। তারপর দেখো এগারো নম্বর কোশ্চেন দেখো কি রয়েছে। এগারো নম্বর কোশ্চেন রয়েছে নির্ণীত নিউক্লিয়াসের সাথে পুংগ্যামেটের মিলনে কি গঠিত হয়? অপশন রয়েছে ভ্রূণ, শস্য নিউক্লিয়াস, প্রতিপাদ কোষ নাকি সহকারী কোষ। নির্ণীত নিউক্লিয়াসের সাথে যখন পুংগ্যামেটের মিলন হয় তার ফলে তৈরি হয় কি শস্য নিউক্লিয়াস। অপশন বি হবে এখানে কারেক্ট আনসার, শস্য নিউক্লিয়াস। আর ভ্রূণ কখন গঠিত হয়? ভ্রূণ হচ্ছে যখন পুংগ্যামেটের সাথে পুংগ্যামেটের সাথে ডিম্বাণুর মিলনের ফলে তৈরি হয় ভ্রূণ, এবং পুংগ্যামেটের সাথে যখন নির্ণীত নিউক্লিয়াসের মিলন হয় তখন সেটা হচ্ছে শস্য নিউক্লিয়াস। তারপরে দেখো কি রয়েছে এখানে বারো নম্বর কোশ্চেন দেখা যাক। দেখো কি রয়েছে, capital A capital A capital B small B R small C small C, এই জিনোটাইপ থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে? অপশন রয়েছে দু প্রকার, এক প্রকার, তিন প্রকার আর চার প্রকার। তো এখানে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে কি কি আছে দেখো, capital A capital A capital B small B small C. এখান থেকে গ্যামেট আমরা কীভাবে বের করব? দেখো যে এগুলো রয়েছে দুটোই ক্যাপিটাল, তার মানে এ এর জন্য তুমি এক লিখবে, বি স্মল বি দু রকম তাহলে দুই লিখবে, এবং স্মল সি স্মল সি দুটো একই রকম আবার এক, তাই দুই একে কত হবে দু, দুই, অর্থাৎ রাইট আনসার কী হবে এখানে দু প্রকার, ঠিক আছে। এভাবে যে কোনো জিনোটাইপই দেওয়া থাকবে, এভাবে যে কোনো জিনোটাইপই দেওয়া থাক না কেন তোমরা কিন্তু ইজিলি বের করতে পারবে। এখানে আমি তোমাদের একটা বলছি, এটা তোমরা বের করে আমাকে কমেন্টে বলবে, capital A small A capital B small B capital C small C, ঠিক আছে, এবং ক্যাপিটাল ডি ক্যাপিটাল ডি। এই যে জিনোটাইপটা বললাম, এই জিনোটাইপ থেকে কত প্রকারের গ্যামেট পাওয়া যাবে সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন দেখো তেরো নম্বর কোশ্চেন দেখি, কোনটি ডিএনএ থেকে আরএনএ তৈরিতে সাহায্য করে? ডিএনএ থেকে আরএনএ এই যে প্রক্রিয়া সেটাকে আমরা কি বলি? ট্রান্সক্রিপশন। তো ট্রান্সক্রিপশনে সাহায্য করে কোন উৎসেচক? অপশন দেখো কী কী আছে, D N A polymerase, R N A polymerase, ligase নাকি হাইড্রোলেজ। তো ডিএনএ থেকে আরএনএ যখন তৈরি হয় তখন সাহায্যকারী যে উৎসেচক সেটা হচ্ছে আরএনএ পলিমারেজ। অপশান বি হবে এখানে কারেক্ট অ্যান্সার। এবং এই যে এখানে ডিএনএ পলিমারেজ রয়েছে সেই ডিএনএ পলিমারেজ সাহায্য করে কিসে বলতো? ডিএনএ রেপ্লিকেশনে, এবং আরএনএ পলিমারেজ সাহায্য করে ট্রান্সক্রিপশনে, ঠিক আছে। তো এখানে অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন আমরা দেখবো চোদ্দো নম্বর কোশ্চেন, চোদ্দো নম্বর কোশ্চেনে কি বলা আছে এখানে দেখো, পর্ব অ্যানিলিডা ও আর্থ্রোপোডা এর মধ্যে যোগসূত্র হলো, মানে অ্যানিলিডা আর আর্থ্রোপোডার মধ্যে যে লিঙ্ক সেটা কোন প্রাণীর মাধ্যমে স্থাপিত হয়েছে? অপশন দেখে নাও, প্লাটিপাস, পেরিপেটাস, লিমুলাস নাকি স্ফেনোডম। অ্যানিলিডা এবং আর্থ্রোপোডার মধ্যে যে যোগসূত্র সেটা স্থাপন করা হচ্ছে পেরিপেটাস। অপশান বি হচ্ছে এখানে কারেক্ট আনসার, পেরিপেটাস। তারপরে দেখো কি রয়েছে পনেরো নম্বর কোশ্চেন দেখো, আর এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট কোশ্চেন এই ভিডিওর। কি রয়েছে পনেরো নম্বর কোশ্চেনে? অ্যাজোলা একটি জৈব সার, অ্যাজোলা একটা জৈব সার, এটি হলো ব্যাকটেরিয়া, শৈবাল, মস নাকি ফার্ন? অ্যাজোলা হচ্ছে একটা ফার্ন, ঠিক আছে। অ্যাজোলা কিসের মধ্যে পড়ে? অ্যাজোলা হচ্ছে অপশন ডি ফার্ন। তো এই ছিল হচ্ছে পনেরোটা কোশ্চেন তোমাদের এক্সামের জন্য। অবশ্যই কোয়েশ্চেনগুলো তোমরা কতগুলো পারলে সেটা আমাকে কমেন্টে জানাবে, এবং কোনো কোয়েশ্চেনে যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, অবশ্যই আমি তোমার সেটা সলভ করার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন কিছু কোয়েশ্চেনের সাথে।